লোকজন আছে ঠিকই, এটা বাড়িতে তালা দিয়ে থুই আর কি, তালা দিয়ে থুইছে। হ্যাঁ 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 ঢুকছি তো, রুমে আইছি, স্কুলে আসলাম, পরে এডি হেড স্যারেও জানে, হেড স্যারে আমার অনেক দিন বকাও দিছে। ওর সাথে তো আমার শারীরিক সম্পর্ক হয়েছে, লেগে তো আমি আইছি, নাহলে তো আমি ওর দ্বারা জীবনও আইতাম না। আজকে আর কি প্রথমবার রুমে ছিলাম, পরে আবার মানে যখন ঝামেলা হয়েছে অন হওয়ার পর ঘরে আর কি হেরাই নিয়ে আইছে, ঘরে ঢুকছে। প্রথমবার তো রনি নিয়ে আইছে, হ্যাঁ রনির দ্বারা দিকে রনি কেন হয়েছে, হ্যাঁ রনির লাগে সম্পর্ক আছে দিকে হয়েছে। হ্যাঁ প্রথম একবার আইছি তখন ঘরে উঠছি, ও আর পরে ওই যে ঝামেলা হয়েছে, এরপর একবার আসছি তখন এই আর কি রুমের ভিতরে ঢুকি নাই, ঘরে উঠছি, এরপর আবার নিয়ে গেছে। হ্যাঁ ধরেন নিয়ে আইসে আমাদের সাড়ে তিনটে কি তিনটে পঁয়তাল্লিশ। হ্যাঁ আমি জানি না, কিন্তু আমি রনির সারাইতে যাইতেছি না। কেন আমার শিখাইতে লাগবে কি, আমি কি কিছু বুঝি না? ঢুকতে না পারলে দাঁড়াই থাকবো, আই যাইবে না কাইলে আইবে, কাইলে আইবে না পরশু আইবে, আইবে তো একদিন, আমি এনি থাকবো। না আমেরা কি হবে সেটা তো আমার বিষয় না, আমার বিষয় দেন সমস্যা নাই দে। হ্যাঁ যাবো না, না এবারে যদি না নেয় হলে থানায় ফোন দেবেন, হাইপার যে ব্যবস্থা হইয়ে। না না বাড়ি যাওয়া সম্ভব না, বাড়ি গেলে অঘটন ঘটিয়ে দেবে। না না আমি বাড়ি দিতে পারবো না, বাড়ি দিতে পারবো না। এখন বয়স হোক বা না হোক ওটা আমি জানি না, আমি হিনতে যাইতে পারবো না। না আমি কোনোদিনই যাইতে পারবো না হিন্দে, আমি হিন্দে কোনো হিন্দে যাইতে পারবো না। না না অকবারের গেটের সামনে তো মানে গেট দেওয়া হলে গেহেনে দাঁড়ায় না, গেট তো হিন্দে নাই। ওই আমার নিয়ে বাইকে যাইবো, ওর সাথে তো আমার শারীরিক সম্পর্ক হয়েছে, লেগে তো আমি আইছি, নাহলে তো আমি ওর দ্বারা জীবনও আইতাম না। জানিয়ে হয়েছে যে আজকে আমি ওর দ্বারা আসছি, তুই ঘরে থাকতে পারবি না, যা যে পোলার লাগে সেই পোলার লাগিয়ে যা। ক্লাস সেভেনে বসে শুরু হয়েছে, তিন বছর ছিল। হ্যাঁ আর একবার আসছিলাম, ওই যে হ্যাঁ আসছিল, একবার আসছিলাম আর বাসায় আসছিলাম, আর আম্মু তো জানে। প্রথমত আইসি, আইয়ে হ্যার দোকানে গেছি, এরপরে রুম আইসি, আর আম্মু ডিম টিম পোস্ট করছে, আমি আর ওই একখানে ছিলাম এই জায়গায় বসে হচ্ছে। তারপরে আবার আমাকে স্কুলে চারতলার রুম আছে, আর ওরা আবার আলাদা রুম আছে, আর আব্বুর স্কুলে আলাদা রুম আছে। এখানে রনি নিয়ে আসছে, আমি কি এটি চিনি? ওই আমারে ঘুরতে আর কি ঘুরতে নিয়ে যাইবো, পরে আমারে কইছে যে চলো ঘুরতে যাবো। তারপরে আমি আজকে আবার আমার ডাক্তার দেখানোর কথা ছিল, বরগুনা যাওয়ার কথা ছিল, পরে আমি কইতাছি যে না আমি যাবো না, আজকে আমার পক্ষে যাওয়া সম্ভব না। পরে ও কইতাছে যে যদি আজকে না যাওয়া হলে অনেক কিছু হয়ে যাবে, ও আমার ধমক দিছে। পরে কইতাই ল যাই, এরপরে ও আইসি, এরপর নীলিমা পয়েন্ট ঘুরছি, পরে বাসায় আইছি। আজকে আসছি বাস বাসার মানে জানাজানি হয়েছে যে আজকে আমি অর্ডারে আসছি। এই জানাজানি হওয়ার পর বাসায় গেছি, পর আমার নামাই দিচ্ছে যে তুই ঘরে থাকতে পারবি না, যা যে পোলার লাগে সেই পোলার লাগিয়ে যা। তাহলে আমি কি করব? জানাজানির বিষয়টা হয়েছে এগারোটার দিকে। প্রথমে তো স্কুল দিয়ে বাসায় ফোন দিছে, ফোন দেওয়ার পর আফু স্কুলে আইছিল, পরে ওই স্কুলে না পাই এই খোঁজাখুঁজি শুরু হয়ে গেছে, এর মধ্যে রনিরেও পায় নাই, এরপর তো হেরা বিশ্রাইছে। পরে জানাজানি হয়েছে যে আমরা এই অফার আসি রনির সাথে। রনির সাথে সাড়ে দশটার সময় আইছি, আর হেন্দে বাড়ি গেছি সাড়ে চারটার সময়। প্রথমত ছিলাম সাড়ে বারোটা পর্যন্ত নীলিমা পয়েন্টে, এরপর আইসি আইয়ে রনে আর কি রুমে ছিলাম এক দেড় ঘন্টার মতো। কিছুই না, আর কেউ ঘুরতে নিয়ে আসছে বলে রুমে নিয়ে আসছে। এখন তো আমার ঘরতে নামাই দিছে দেখে ওর কাছে আইসি, না না ওর দ্বারা থাকবো। আর ওই আমার কইছে যে যদি আর কি বাঁচতে হলে ওই আমার বিয়ে করবো, আর যদি বিয়ে না করে তাহলে তো আমার গলায় দড়ি দিতে হইব।
এটা তো আমি জানি না, আমার মা বাবাই তোমার ঘরে নামাই দিচ্ছে। ওই পলায় নাই, ওই ঘরে আছে। আমি যদি মিথ্যে কথা কই, ওই যে ট্রাফিক পুলিশ হেরা জিগেন, হেরা জানে রনি কইছে, মানে ওই যে ঝামেলা হওয়ার পর রনি হ্যাঁ ধরে সবকিছু খুললে কইছে, হেরা জানে। পরে হেরা আমাকে নিয়ে আইছিল, এরপর আবার নিয়ে গেছে। ট্রাফিক পুলিশের সাথে মূলত হয়েছে, আমরা কিন্তু গেছি না, মানে ওই ঝামেলা হওয়ার পর আমরা আর কি ওই আর কি প্ল্যান করছে, ওই প্ল্যান করছে ওই আমারে নিয়ে বাইকে যাইবো। পরে ও কইতেছে যে অবৈধভাবে তো থাকা যাইবে না, তাইলে ওই হ্যাঁ গো হ্যারা নাকি আবার চেনা পরিচিত। ওই কইতেছে যে আমারে আমি আর কি জন্মসনদ নাই, যেভাবে পারান বিয়ে করাই দেন। এই ও কইতেছে যে হেরা কইতেছে যে যদি তোমাকে আমি বিয়ে করাই জন্মসনদ তো নাই, তাহলে একজন গার্ডিয়ান লাগবে না। ওই আবার ওর আম্মুর উপর আস্থা রেখে ওর আম্মুরে ফোন দিছে। ওর আম্মুর ফোন দেওয়ার পর ওর বাবার বাইরবো আছে, হে আবার ওর আব্বুর ধরে কইছে, আর আব্বু আবার ওই হ্যাঁ ধরে ফোন দিয়ে এই ঝামেলা হইছে। এটা সাড়ে তিনটার দিকে, সাড়ে তিনটা না মানে দুইটা আড়াইটার দিকে, ওই যে গোল চত্বর মিষ্টির দোকান আছে না, হ্যাঁ হ্যাঁ পাথরঘাটা। হয়তো আমাকে স্কুল পড়ার লাগে তো সবসময় দেখা হয়। দূরে কথা বলতে এই নীলিমা পয়েন্টে আইছিলাম, আর ওকে রুমে আইছিলাম। এই আর স্কুল তো সবসময় থাকে। লাস্ট চাওয়া হয় যদি আমার বিয়ে না করে আমি গলায় দড়িয়ে দেবো আর একটা অঘটন করব। তারা তারপরে এই হেরায় আমার ঠেলে নামাই দিছে, নামাইছে ওই যে মহিলারাই কইতেছে যে তুই ঘরে উঠছিস কোন সময়, কিছুই না, হে হুদ্দাই আর কি। আমি কোরআন শরীফ নিয়ে কমো যে আমি হেরাইয়ের রুমে দেখছি, আর আম্মু জানে ধরেন হেটা তো আর আম্মু আর ওই করতে এক রুমে ছিলাম কি।
চাকরি করার পরে ওই ভুয়া সার্টিফিকেট দিয়ে ই করার পরে হ্যাঁ হাই হাই এই না হাইকোর্ট থেকে তারে এইটা প্রতিশোধ নেওয়ার জন্য হাইকোর্ট থেকে তারে বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া হওয়ার পরে এই এরপরে এই ও প্রতিশোধ নেওয়ার জন্য হ্যাঁ গার্জিয়ান ওরে ফিট করছে, রেডি করে দিয়েছে এই জন্য। আর আপন মামু, আপন মামু।